আল্লাহ আল্লাহ সব সময় আহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ,
ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
ইল্লাল্লাহ।
মরণের কালে বুঝিতে পারিবা, কবরে গেলে বুঝিতে পারিবা, এই কলেমার কত গুণ। লা ইলাহা ইল্লাল্লাহু বলরে মুমিন গণ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি দুইটা জিনিস আপনাদের একটু ক্লিয়ার করি।
আপনাদের একটু ক্লিয়ার করি।
একটা হলো যে আপনারা কলেমার জিকির করলেন, এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা হলো ইবাদত।
এই যে লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা হলো ইবাদত।
আজ থেকে আপনারা বিশ্বাস করবেন আল্লাহ ছাড়া অন্য কারো নামে জিকির করা জায়েজ নাই।
আপনারা বিশ্বাস করবেন আল্লাহ কারোর নামে জায়েজ নাই।
আমাদের বাংলাদেশে কিন্তু বাবার নামে বহু জিকির হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না?
আমাদের বাংলাদেশে কিন্তু বাবার নামে হচ্ছে, হচ্ছে না?
হ্যাঁ,
হ্যাঁ,
আল্লাহ ছাড়া এমনকি নবীর নামেও কেউ যদি জিকির করে তাহলে শিরক হবে, কারণ জিকির হচ্ছে ইবাদত।
নবীর নামেও করে তাহলে শিরক হবে, কারণ জিকির হচ্ছে ইবাদত।
জিকির কি?
জিকির কি?
আর ইবাদতের ভিতরে অন্য কাউকে ঢুকানো যাবে?
ইবাদতের ভিতরে অন্য যাবে যাবে মাশাআল্লাহ।
সবাই বলেন যাবে? মাশাআল্লাহ। আমাদের বাংলাদেশে একটা দলই আছে জাকের পার্টি। জোরে কোন কি পার্টি? জাকের পার্টি। তো আমরা জিকির যেটা করলাম লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো ইবাদত।
তো আমরা বললাম লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো ইবাদত।
আমরা যখন নবীর নাম শুনে দরুদ শরীফ পড়লাম, এইটা কিন্তু ইবাদত না, এইটা হলো মহাব্বত।
দরুদ শরীফ পড়লাম, এইটা কিন্তু ইবাদত না, এইটা হলো মহাব্বত।
এইটা কি?
এটা কি?
মহাব্বত।
মহাব্বত।
আল্লাহ রাসূল বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন নাফসিহি,
মিন নাফসিহি,
যতক্ষণ পর্যন্ত তোমার জীবনের চাইতেও আমি রাসূলকে মহব্বত করতে না পারবে ততক্ষণ তুমি পূর্ণ ইমানদার হতে পারবে না।
জীবনের চাইতে রাসূলকে পারবে ইমানদার হতে পারবে না।
এখন বলেন তো ইবাদতের দাম বেশি না মহব্বতের?
বেশি না মহব্বতের?
মোহাম্মদের দাম বেশি।
কারণ কি বুঝতেছেন, ইবাদত কার আর নবীর কি?
ইবাদত কার? আর নবীর কি?
হিসাব করলে তো দেখা যায় ইবাদতের দাম বেশি, কিন্তু এখানে হিসাব কুলাচ্ছে না, এখানে হিসাব কুলাবে না।
দেখা যায় ইবাদতের দাম বেশি, কিন্তু এখানে হিসাব কুলাচ্ছে না, এখানে হিসাব কুলাবে না।
আল্লাহ রাসূল বলেছেন আমার সমস্ত উম্মতের ইবাদতের নেকি যদি এক পাল্লায় দেওয়া হয়, আর আমার আবু বক্করের এক রাতের মহব্বত যদি অন্য পাল্লায় দেওয়া হয়, ইবাদতের চাইতে মহব্বতের ওজন বেশি হবে।
সমস্ত ইবাদতের আল্লাহ দেওয়া হয়, আমার আবু বকরের এক রাতের মহব্বত দেওয়া হয়, ওজন বেশি হবে।
এই যে সুবহানাল্লাহ সবাই বললেন না,
সুবহানাল্লাহ সবাই বললেন না,
আপনারা মনে করতেছেন সুবহানাল্লাহ বলতেছি একটা খেড়ের উপর বসে থেকে, লাড়ার উপর বসে থেকে, কিন্তু আপনি যেখানেই সুবহানাল্লাহ বলেন আপনার নামে জান্নাতের বাগানে একটা গাছ লাগাই দিল।
লাড়ার উপর বসে থেকে সুবহানাল্লাহ বলে একটা গাছ লাগাই,
কার নামে?
কার নামে?
আল্লাহর নামে।
আল্লাহর নামে।
যারা সুবহানাল্লাহ বলল তাদের নামে।
যারা সুবহানাল্লাহ বলল তাদের নামে।
তাহলে আপনি বিশ্বাস করেন যে আপনি যদি বাংলাদেশের একটা মাহফিলে বসে সুবহানাল্লাহ বলেন আর আপনার নামে আল্লাহ যদি জান্নাতে গাছ লাগায়, তাহলে আপনি বেশক জান্নাতি।
তাহলে আপনি বিশ্বাস করেন বসে সুবহানাল্লাহ বলেন, আপনার নামে আল্লাহ বেশক জান্নাতি।
বেশক শব্দের অর্থ হলো সন্দেহ মুক্ত, মানে জান্নাত পাওয়ার ব্যাপারে আপনাদের কোনো সন্দেহ নাই, কারণ গাছ লাগালেন কোথায়?
বেশক শব্দের অর্থ হলো সন্দেহ মুক্ত। জান্নাত পাওয়ার ব্যাপারে সন্দেহ। গাছ লাগালেন কোথায়?
কথা কয় না রে বাবা। তো জান্নাতে গাছ লাগায় আপনি জাহান্নামে যাবেন?
আপনি জাহান্নামে যাবেন।
এই জন্য তিনটা তসবি সহসায় সবার জবান থেকে বের হয় না।
তিনটা তসবিহ সবার জবান থেকে বের হয় না।
কয়টা?
কয়টা?
একটা হলো সুবহানাল্লাহ, একটা হলো আলহামদুলিল্লাহ, আর একটা হলো আল্লাহু আকবার।
একটা হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যদি সারাদিন আপনি জিকির করেন, শয়তান আপনার কাছেই থাকবে, লড়বে না।
সারাদিন আপনি শয়তান আপনার কাছে থাকবে, লড়বে না।
কিন্তু আল্লাহু আকবার যখন বলবেন তখন শয়তান আর কাছে থাকবে না, খালি দৌড়।
আল্লাহু আকবার যখন বলবেন তখন শয়তান আর কাছে থাকবে না, খালি দৌড়।
যত জোরে বলবেন তত জোরে দৌড়।
জোরে বলবেন তত জোরে দৌড়,
রাসূল বলেছেন জোরে যখন দৌড় দিবে তখন পিছন দিক থেকে বাতাস বার হবে।
দিক থেকে বাতাস বার হবে।
তা আমরা এই তিনটা তসবিহ বলার সময় কৃপণতা করব, যখন যেটা বলা দরকার ইনশাল্লাহ বলবো।
আমরা করব
রাজি আছি তো ইনশাল্লাহ? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা যে দরুদ শরীফ পড়লাম, এই দরুদগুলো এখন চলে গেছে মদিনায়, এখানে কিন্তু নাই।
চলে গেছে মদিনায়, এখানে কিন্তু নাই।
একদল ফেরেশতার কামই হলো আপনার মুখের দরুদ শেষ হওয়ার সাথে সাথে এই দরুদগুলো আল্লাহ রাসূলের রওজা মোবারকে জমা দিবে।
শেষ হওয়ার সাথে সাথে মোবারকে জমা দিবে।
হাদিস এমন আছে, কে দরুদ পড়লো তার বাপের নাম মায়ের নাম সহ নবীর কাছে জমা দেওয়া হবে।
এমন আছে কে দরুদ পড়লো তার মায়ের নাম সহ নবীর কাছে জমা দেওয়া হবে।
চিন্তা করেন, মদিনায় সবাই যাবার পারবেন?
সবাই যাবার পারবেন?
পারবেন?
পারবে?
সবার ভাগ্যে মদিনায় যাওয়া সম্ভব নয়।
সম্ভব নয়।
এজন্য তো আব্দুল আলিম আফসোস করে একটা গান গাইছে, মনে বড় আশা ছিল যাব মদিনায়,
করে একটা গান গাইছে, মদিনায়
সালাম আমি করব গিয়া নবীজির রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরব সাগর পাড়ি দিব নাই কই আমার তরি, আমি পাখি নই যে উড়ে যাব ডানাতে ভর করি, আমার স্বাদ আছে সম্বল নাই, স্বাদ আছে সম্বল নাই করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
দিব নাই তো আমার তরি, ভর সম্বল নাই, সম্বল নাই উপায়, মনে বড় যাব মদিনায়।
আপনি মদিনায় যাবার না পারলে কি হবে?
মদিনায় যাবার আপনার দরুদগুলো
আপনার দরুদগুলো ফেরেশতারা মদিনা রওজায় পৌঁছায় দিবে।
রওজায় পৌঁছায়
এই জন্য দরুদ শরীফ পড়াতে কোনো কৃপণতা করা যাবে?
করা যাবে।
যখনই নবীর নাম উচ্চারণ হবে সঙ্গে সঙ্গে বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যখন নবীর নাম উচ্চারণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।